শহীদ শাহেদ হাজারী ডিগ্রি কলেজের গভর্নিং বডির নবনির্বাচিত সভাপতি জনাব মীর মনিরুজ্জামান স্যার। জনাব মীর মনিরুজ্জামান স্যারকে আমাদের বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শহীদ শাহেদ হাজারী ডিগ্রি কলেজের 2025 সালে এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিলে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন, এই কলেজের দীর্ঘদিন যিনি সভাপতির দায়িত্ব পালন করেছেন আমার শ্রদ্ধেয় জনাব আলহাজ ইমরান হোসেন খান, উপস্থিত এই কলেজের সুযোগ্য প্রিন্সিপাল জনাব রায়হান আলী উপস্থিত আছেন। আরেকজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, পাইকর ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, আমাদের সকলের সকল কর্মকাণ্ডে স্কুল কলেজ প্রতিষ্ঠা লগ্ন থেকে তিনি নিরলসভাবে কাজ করে গিয়েছেন, সেই আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব সৈয়দ নুরুজ্জামান মিন্টু উপস্থিত আছেন। আমাদের মাঝে এই গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যাংকার, সমাজসেবক জনাব ইস্কান্দর হায়াত খান খোকন ভাই উপস্থিত আছেন। এই গ্রামের কৃতি সন্তান জনাব, যিনি স্কুল কলেজের সার্বিক সহযোগিতায় নিজেকে সবসময় ব্যস্ত রাখেন, সে আমাদের জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম উপস্থিত আছেন। এই গ্রামের কৃতি সন্তান, একটি নাগরপুর কলেজের সহকারী অধ্যাপক জনাব মামুনুর রশিদ, আমার স্নেহের ছাত্র আব্দুর রহমান সরকার, এই কলেজের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং স্নেহের ছাত্রছাত্রীরা, প্রচন্ড গরম, এই গরমে 11টার দিকে তোমরা নানা ধরনের বক্তব্য শুনেছ। প্রত্যেক বক্তাই সুন্দর সুন্দর কথা বলেছে, তোমাদের উপদেশমূলক কথা বলেছে। সেই কথাগুলো আমি আর রিপিট করবো না, আমি কথাবার্তা লম্বাও করবো না। আমি শুধু একটি কথা বলেই তোমাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। তোমরা এইচএসসি পরীক্ষা দিতে যাবে অন্য একটি কলেজে, এলাকা কলেজে, শহীদ শামসুল হক সরকারি কলেজে। এই কলেজে কিন্তু সেন্টার আছে। বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত হলো ভেন্যু সেন্টার হবে না, সেন্টার থাকবে।
এক কলেজের ছাত্র আরেক কলেজে পরীক্ষা দিবে, এই নীতিমালার কারণে তোমরা এলেঙ্গাতে পরীক্ষা দিবে। প্রথমত তোমরা ভয় পাবে না, কোনো রকমের ভয় নাই। এই কলেজে যেভাবে টেস্ট পরীক্ষা দিয়েছো সেইভাবেই দিবে, কোনো রকমের শঙ্কা ভয় ভয় কিছু রাখবে না, একেবারে নির্ভয়ে পরীক্ষা দিবে। আরেকটি কথা বলে, তোমরা এইচএসসি পরীক্ষায় কামিয়াব হও, সফল হও, এই প্রার্থনা পরম করুণাময় আল্লাহর কাছে এই প্রার্থনা করি। শেষে বলতে চাই, তোমরা উত্তম চরিত্রের অধিকারী হয়ে, আলোকিত মানুষ হয়ে পরিবার, সমাজ এবং রাষ্ট্রের গুরুত্ব দায়িত্ব পালন করবে, এই প্রত্যাশা করে তোমাদের জন্য দোয়া রইল অবিরাম। তোমরা ভালো করো আর সামনের পরীক্ষা আরো সুন্দর করো, এই প্রত্যাশা করে সকলকে, সকল ছাত্রছাত্রীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। তোমরা ধৈর্য সহকারে গরমের মধ্যে তারপরে এতগুলো মানুষ অতিথিবৃন্দের কথা মনোযোগ সহকারে শুনেছ, এই জন্য তোমাদেরকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। পরিশেষে স্যারদের উদ্দেশ্যে বলতে চাই, আসুন আমরা সকলে মিলে ঐতিহ্যবাহী সেই শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে তোলার জন্য আমরা আগামী দিনে আন্তরিকভাবে সকলেই আমরা শিক্ষা কার্যক্রমের সাথে আন্তরিকতার সাথে আমরা পাঠদান করব, এই প্রত্যাশা করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। সেই।